সমন্বয়কদের আবারও পিটিয়েছে, সমন্বয়কদের সকল গোপন তথ্য ফাঁস হয়ে গেছে, কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই জাতীয় ঐক্য। জাতীয় ঐক্যের জন্য সবার আগে যে কোনো গোষ্ঠী, দল, ব্যক্তি এসবের স্বার্থের আগে বাংলাদেশের স্বার্থ চিন্তা করতে হবে।
আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যেভাবে রড, লোহার পাইপ, লাঠি হাতে বিভিন্ন জায়গায় হেলমেট পরে মোটর বাইক দিয়ে কোলে করে তুলে নিয়ে মাটিতে ফেলে, কখনো বা বুটের আঘাতে যেভাবে অত্যাচার করছে, ভয়ানক একটা দিন কিন্তু আসতে যাচ্ছে।
ফ্যাসিবাদের ফিরে আসার আর সুযোগ নেই বলে মন্তব্য করেছেন জুলাই বিপ্লবের অন্যতম সংগঠক এবং অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার সমন্বয়কদের সকল চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়ে গেছে। আপনারা শুনলে অবাক হবেন যে এখন সমন্বয়কদের উপর হামলা ছাত্রলীগ নয়, সমন্বয়ক সমন্বয়করাই মারামারি করতেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে সমন্বয়কদের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সমন্বয়করা মহাবিপদে পড়ে গেছে। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে বিস্তারিত বুঝতে পারবেন, জানতে পারবেন। সমন্বয়কদের নিয়ে কঠিন সিদ্ধান্ত নিতে যাচ্ছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, সেই সিদ্ধান্তটা কি? তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই জাতীয় ঐক্য। জাতীয় ঐক্যের জন্য সবার আগে যে কোনো গোষ্ঠী, দল, ব্যক্তি এসবের স্বার্থের আগে বাংলাদেশের স্বার্থ চিন্তা করতে হবে। এক এগারো কোনো স্বয়ংক্রিয় ঘটনা নয়, বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে একটা গোষ্ঠী সুযোগ নিয়ে এটা ঘটাতে একসময় বাধ্য করে, একসময় প্ররোচিত করে। আমরা আমাদের জায়গা থেকে মনে করি খুব স্বাভাবিকভাবেই রাজনীতির মাঠে পক্ষে বিপক্ষে কথা থাকবে যে কোনো বিষয়ে, এটাই সৌন্দর্য। একটু আগে যেমন তিনি বললেন যে এই যে যে কোনো বিষয়ের পক্ষে বিপক্ষে মতামত, এটাই ডেমোক্রেসির চর্চা। আমরা মনে করি খুব স্বাভাবিকভাবেই অন্তর্বর্তীকালীন সরকার কিংবা আমাদের বর্তমানে রাজনীতিতে যে ব্যক্তিরা রয়েছেন, গুরুত্বপূর্ণ ব্যক্তিরা, তাদের মতের মধ্যে দ্বিমত থাকবে, বৈচিত্র্য থাকবে, আবার যৌক্তিক বিষয়ে তারা ঐক্যবদ্ধ হবেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। কিন্তু আমরা যে জিনিসটা আমাদের জায়গা থেকে মনে করি যে আমরা যেন আমাদের এই বিভিন্ন কথা, মতামত কিংবা পদক্ষেপের মাধ্যমে নতুন করে আবার ওই ফ্যাসিস্ট কিংবা তাদের কোনো দোসরকে সুযোগ না দিই। তারা তো চাইবে আমাদের ঐক্যের ফাটল ঘটাতে। এই ফাটলের সুযোগে যখন আমরা নিজেদের সাথে নিজেরা বিভাজনে লিপ্ত হব, তারা এই সুযোগটা নিয়ে তাদের স্বার্থ হাসিল করবে। তো আমরা আমাদের জায়গা থেকে মনে করি এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই জাতীয় ঐক্য। জাতীয় ঐক্যের জন্য সবার আগে যে কোনো গোষ্ঠী, দল, ব্যক্তি এসবের স্বার্থের আগে বাংলাদেশের স্বার্থ চিন্তা করতে হবে। এবং আমরা যদি সেটা এখন চিন্তা করতে পারি, তাহলেই যে বাংলাদেশ আমরা প্রত্যাশা করি, এই অভ্যুত্থানের যে স্পিরিট, সেটা সফল হওয়া সফল হওয়া সম্ভব। আর যদি সেটা না পারি, তাহলে খুব স্বাভাবিকভাবে শুধু দেশে না, এই চক্রান্ত কিন্তু এখন দেশের বাইরে থেকে হচ্ছে। এবং এই খুনি হাসিনা তিনি কিন্তু দেশের বাইরে থেকে এই বাংলাদেশের মানুষের যে লক্ষ কোটি টাকা চুরি করে নিয়ে গিয়েছেন, সেগুলো দিয়ে এখন এই প্রোপাগান্ডা ছড়াচ্ছে, চক্রান্ত করছে। তো আমাদের আসলে যেমন অন্তর্বর্তীকালীন সরকার তার জায়গা থেকে সচেতন থাকবে, রাজনৈতিক দলগুলোরও তাদের জায়গা থেকে সচেতন থাকা প্রয়োজন যে আমাদের ভিতরের কোনো চিন্তা কিংবা মতপার্থক্যের সুযোগ বাইরের কেউ নিচ্ছে কিনা। আমরা মনে করি যদি আমরা সবার আগে দেশের স্বার্থ চিন্তা করতে পারি, তাহলে যেই স্পিরিট নিয়ে অভ্যুত্থান হয়েছে সেই স্পিরিটে সফল হওয়া।
কি লাভ হবে যে এই জাতীয় ঐক্যের জন্য সমাবেশ করা, মার্চ ফর জাস্টিস প্রোগ্রাম করা, সারা বাংলাদেশের ছাত্রদেরকে ডাক দেওয়া?
যদি নিজেদের মধ্যেই একতা না থাকে তাহলে পরিণতি কোন দিকে যাচ্ছে? গত মানে গেল এক সপ্তাহে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যেভাবে রড, লোহার পাইপ, লাঠি হাতে বিভিন্ন জায়গায় হেলমেট পরে মোটর বাইক দিয়ে কোলে করে তুলে নিয়ে মাটিতে ফেলে, কখনো বা বুটের আঘাতে যেভাবে অত্যাচার করছে, ভয়ানক একটা দিন কিন্তু আসতে যাচ্ছে। আর তোমরা এখন নিজেরা নিজেদেরকে পিটাচ্ছ, ভাবা যায়? অবশ্য এলাকাটা অন্যরকম, ওই এলাকাটার মধ্যে একটা টান টান উত্তেজনা থাকে। এলাকাটার নাম কি? বাউনবাড়িয়া। হ্যাঁ, কয় এটা ব্যাটারি গলিন, এটা বাউনবাড়িয়া। তো আসলে ব্রাহ্মণবাড়িয়াতে সম্ভবত আমরা এই প্রথম দেখলাম যে এক সমন্বয়ককে আরেক সমন্বয়ক বেধড়ক পিটাইছে, পিটাইয়া আহত করার অভিযোগ। তো এগুলো দেখা আসলে মানে বাংলাদেশের মানুষ কিন্তু হতাশ। দেখেন আমরা এগুলা কেন আলোচনা করি বা সামনে আনি, এগুলো ছাত্রলীগের মধ্যে দেখতাম যে একজন আরেকজনের ক্ষমতার জন্য মাইট টাইট সেই লেভেলে, যেগুলো আমরা এখন এই ছাত্রদের মধ্যে একটা একাংশ দেখছি। আবার এরা একে অন্যকে ট্যাগ করছে যে তুমি ছাত্রলীগ, তুমি প্রো ছাত্রদল, তুমি এইটা, তুমি সেইটা, কিন্তু এগুলা নিজেদের জন্যই বুমেরাং হবে। দর্শক, ঘটনার প্রেক্ষাপট হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ। এটা কোনো কথা, কুইট্টা অ্যালবাম কইয়ে কিন্তু ঝাঁপাই পড়ছিল নাহিদ ইসলাম রোহান। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে নাহিদ ইসলাম রোহান নামে এক সমন্বয়ককে পিটিয়ে আহত করার অভিযোগ করেছে আরেক সমন্বয়কের বিরুদ্ধে। আর আপনার চব্বিশে জানুয়ারি সন্ধ্যায় এই ঘটনা ঘটেছে। বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম দৈনিক ইত্তেফাক বলছে, ঘটনার পর আহত নাহিদ ইসলাম রোহানকে প্রথমে আশুগঞ্জ, পরে আশঙ্কাজনক অবস্থায় ঢাকায় প্রেরণ করা হয়েছে। চিন্তা করছেন কি পরিমাণ পিটাইছে। আহত রোহান আশুগঞ্জ চরচারতলা মৃত মানে এলাকার মৃত ওমর আলীর ছেলে। এই ঘটনায় উত্তেজিত হয়ে সমন্বয়কদের একটি পক্ষ আশুগঞ্জ গোলচত্বরে ঢাকা সিলেট মহাসড়ক অন্তত দশ মিনিট অবরোধ করে রাখেন। মানে মাথা উলে গেছে নাকি? তোমরা একজন আরেকজনের পিটাইছো, মহাসড়কে তোমরা আবার অবস্থান নিচ্ছ, হাস্যকর না? যেই পিটাইছে তার বাড়ি অবরোধ করতা, তার বিরুদ্ধে থানায় যাইতা, মানে পোলাপানের সেন্স টেন্স লড়ে যাচ্ছে। আচ্ছা, পুলিশ বলছে আগামী ত্রিশ জানুয়ারি আশুগঞ্জে শ্রম এবং কল্যাণ কেন্দ্রে তারুণ্যের মেলায় আসার কথা রয়েছে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক আশরাফ মাহাদি এবং মুখ্য সংগঠক আতাউল্লাহর। কিন্তু মিশেল নামে সোহাগপুর এলাকার এক সমন্বয়ক তাদেরকে আশুগঞ্জ তারুণ্যের মেলায় আসার বিষয় নিয়ে ফেসবুক গ্রুপ মেসেঞ্জারে প্রতিহতের ঘোষণা দেন। দেখছেন মানে কি যে বিশ্রী অবস্থা। মানে ঢাকার কেন্দ্রীয় নেতারা আসবে, আশুগঞ্জের এক ছেলে বলতেছে, সেও সমন্বয়ক, ফেসবুকে সে মেসেজ দিছে যে প্রতিহত করবো, আশুগঞ্জে ঢুকলে ঠ্যাং লুজা লুজা করে ফেলবো। এ নিয়ে নাহিদ ইসলাম রোহান আবার প্রতিবাদ করছে। প্রতিবাদ করলে সোহাগপুর গ্রামে মিশেলের নেতৃত্বে একদল যুবক রোহানকে পিটিয়ে আহত করে, পরে তাকে আশঙ্কাজনক অবস্থায় আশুগঞ্জ থেকে ঢাকায় পাঠানো হয়েছে। এই ঘটনার পর উত্তেজিত জাতীয় নাগরিক কমিটির আশুগঞ্জ উপজেলার সদস্যরা আপনার এই ঢাকা সিলেট সড়ক অবরোধ করেছেন। তো এখানে আবার ওই যে ঘুরাফিরা ট্যাগ চলে আসছে। জাতীয় নাগরিক কমিটির আশুগঞ্জ প্রতিনিধি আশুগঞ্জ সমন্বয়ক জয়ন্তী বিশ্বাস বলছে হামলাকারী মিশেল ছাত্রলীগের কর্মী সে ছিল, এখন সে তো সমন্বয়ক, সে সমন্বয়করা আমরা তাকে গ্রেফতারের জন্য আলটিমেটাম দিছি, গ্রেফতার না করলে কঠোর আন্দোলনের ডাক দেওয়া হবে। এখন এই যে ওদিন আমরা বৈষম্যবিরোধী কেন্দ্রীয় কার্যালয়ে যে মারামারির ঘটনা ঘটলো, সেইখানে যারা ওইখানে গেছিল কেন্দ্রীয় অফিসার তারা বলতেছিল যে তোমরা ছাত্রদল ছাত্রলীগ ট্যাগ। এখন দেখেন এই যে ট্যাগিং এর খেলা, তো মানে লাড়া দিলে তো এরকমই হবে। এই সমন্বয়কদের অধিকাংশ ছাত্রলীগের সাথে কানেক্টেড ছিল। সার্জিসরাই বলেন, বাকিদেরকে বলেন যারা ছিল, এই যে হাসনাত টাসনাত, তারা তো ছাত্রলীগের কর্মী ছিল। তো সেই হিসাবে অনেকেই ছাত্রলীগ, মানে এখন তো তারা পরিবর্তিত বাংলাদেশে বৈষম্য বিরোধী সমন্বয়ক তারা। এখন কোনো কিছু হইলেই ছাত্রলীগ ট্যাগ দিয়া এগুলোতে মানুষ কিন্তু প্রথম দুই একদিন হয়তো এগুলো নিছে, আর এখন কি মনে হচ্ছে যে তোমরা তোমাদের কি পিটাচ্ছ, ছাত্রলীগ বলতেছো। আবার এই ফাঁকে ছাত্রলীগও মাঝে মাঝে কিন্তু রড পাইপ টাইপ দিয়ে কাম সেটা দিচ্ছে। এগুলো নিজেদের জন্য ক্ষতিকর হবে। ঐক্যের অবস্থানটা ভেঙে গেছে, প্রকাশ্য চলে আসতেছে যে তোমরা নিজেরাই একত্র না আজকে। আবার তোমরা বলতেছো যে আমাদের জন্য আগামী দিনে ভয়ঙ্কর পরিণতি, ছাত্রলীগ বলতেছে ছাত্রলীগ আসবে রাজপথ কাঁপাবে, সমন্বয়ক মৃত্যুর জন্য প্রস্তুত হও। তো তোমাদের মধ্যে এই বিভাজন তো ভাই কপালে দুর্গতি টেনে আনবে। এক থাকো এক, তবে এক থাকা বড় কঠিন, যেখানে ক্ষমতা, চেয়ার, অর্থ, বিত্ত, হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই, এগুলা মানে অ্যাভয়েড করা খুব কঠিন। এতদিন হয়তো অনেক সাধারণ ছাত্ররা এগুলা দিয়ে আসছে, এখন যখন হঠাৎ করে পাওয়া শুরু করছে একটা পুনপুন্না ভাব চলে আসছে শরীরে। অনেক জায়গায় এরকম হচ্ছে, বাট এগুলো কন্ট্রোল করতে হবে, নয়তো পরিণতি ছাত্রলীগের চেয়েও খারাপ হবে।
আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, এটা হচ্ছে শিরোনাম আমাদের সময় পত্রিকার। এই বক্তব্যটি তিনি একেবারে জনসম্মুখে বলেছেন মাহফুজ আলম। এখানে বলা হচ্ছে এদেশে ফ্যাসিবাদের ফিরে আসার আর সুযোগ নেই বলে মন্তব্য করেছেন জুলাই বিপ্লবের অন্যতম সংগঠক এবং অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। একই সঙ্গে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না বলেও মন্তব্য করেছেন তিনি। শনিবার নিজ জেলা লক্ষ্মীপুরে যাওয়ার পথে চাঁদপুরের হাজীগঞ্জের এক পথসভায় তিনি এই মন্তব্য করেন। আজ জেলার রামগঞ্জ সরকারি কলেজ মাঠে নাগরিক সম্বর্ধনা দেওয়া হবে এই উপদেষ্টাকে। উপদেষ্টা নাগরিক সম্বর্ধনা নেবেন, এটা অবশ্যই রাজনীতির একটা অংশ। পথসভায় মাহফুজ আলম বলেন, যদি আওয়ামী লীগ ফিরে আসে তাহলে ফ্যাসিবাদ ফিরে আসবে। আমরা বিএনপি, জামাত এবং সব ধরনের প্রতিনিধিদের সঙ্গে নিয়ে ফ্যাসিবাদ ব্যবস্থাকে উৎখাত করেছি। জুলাই বিপ্লবের অন্যতম সংগঠক বলেন, বাংলাদেশে দিল্লিপন্থীরা আর সুযোগ পাবে না, আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না। কিন্তু একটা বিষয়, আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না এটা বলছেন তিনি, কিন্তু নির্বাচন কমিশন তো বলেছে যে নিবন্ধিত সব রাজনৈতিক দল অংশ নিতে পারবে। ইভেন বদিউল আলম মজুমদারও কিন্তু বলেননি কখনো যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না। বলা হচ্ছে যে যারা অভিযুক্ত তাদের বিচার হবে। আবার কেউ কেউ বলছে বিচারের পরে আওয়ামী লীগ অংশ নিতে পারবে এবং নির্বাচনটাও হবে।
তো দুইটা, এখন যদি বিচার চলমান অবস্থায় যদি নির্বাচনটা হয় তাহলে আওয়ামী লীগের কি হবে? আওয়ামী লীগ অংশ নিতে পারবে কি পারবে না? আওয়ামী লীগ তো এখনো নিবন্ধিত রাজনৈতিক দল, তার নিবন্ধন বাতিল হয়নি, তো নিয়ম অনুযায়ী সে নির্বাচন করতে পারে। এখন নির্বাচনে কারা অংশ নিতে পারে? আওয়ামী লীগের যারা দোষী সাব্যস্ত হয়েছে, যাদের বিচার চলছে, তারা তো নিশ্চয়ই পারে না, কিন্তু তার বাইরে যারা আছে তারা কি পারবে না? এটা একটা গুরুতর রাজনৈতিক প্রশ্ন। সেই প্রশ্নের মীমাংসা হয়নি, কিন্তু উপদেষ্টা বলছেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। এই ব্যাপারে কি রাজনৈতিক ঐক্যমত্য তৈরি হয়েছে? সেটাও তো তৈরি হয়নি। এমনকি আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে যেই আদালতের প্রক্রিয়া চলছিল সেটাও কিন্তু বিএনপির আপত্তির কারণে শেষ পর্যন্ত সেটি প্রত্যাহার হয় এবং এটা নিয়ে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি তারা ক্ষুব্ধ বিএনপির উপরে। মাহফুজ আলম বলছেন, হাসিনা যেসব প্রতিষ্ঠানকে ব্যবহার করে ফ্যাসিবাদ কায়েম করেছিল সেগুলো সংস্কার না করে নির্বাচন দিলে প্রতিষ্ঠানগুলো থেকে যাবে। এসব প্রতিষ্ঠান থেকে গেলে মানুষ কখনোই বৈষম্য ও নিপীড়ন মুক্ত হতে পারবে না। তাই সংস্কার কমিশনের দেওয়া প্রতিবেদন এবং সকল রাজনৈতিক এবং অংশীজনের সঙ্গে আলোচনার মাধ্যমে নির্বাচন দিয়ে রাজনৈতিক পট পরিবর্তন হবে। এদেশে বাংলাদেশপন্থীদের হাতে থাকবে, বাংলাদেশে দিল্লিপন্থীদের আর স্থান হবে না, যোগ করেন অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা। যাক, এটা একটা রাজনৈতিক বক্তব্য, কিন্তু আওয়ামী লীগ অংশ নিতে পারবে কি পারবে না এই বিষয়টি রাজনৈতিকভাবে মীমাংসা হওয়া উচিত, নতুবা একটা যদি দ্বিধা বিভক্তি থাকে সেটা কোনো ভালো কিছু হবে না।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন চাঞ্চল্যকর তথ্য। সমন্বয়কদের উপর বারবার হামলা চালানো হয়, কিন্তু এবার সমন্বয়করা নিজেদের নিজেদের উপরই হামলা চালিয়েছে। এই ঘটনা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হবার পর সম্মানিত দর্শক মণ্ডলী কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। কারণ আজকের এই ভিডিওতে বিস্তারিত প্রতিবেদনে শুনতে পারলেন সমন্বয়কদের নিয়ে চাঞ্চল্যকর তথ্য, চাঞ্চল্যকর ইনফরমেশন। তাছাড়াও বর্তমান রাজনৈতিক অবস্থা কেমন, বর্তমান দেশের পরিস্থিতি কেমন, সমন্বয়কদের নিয়ে আমাদের দেশে কি আলোচনা হচ্ছে এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই, আপনারা সকলেই জানেন। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আজকের ভিডিওতে যা যা শুনতে পারলেন এবং দেশের বর্তমান রাজনৈতিক অবস্থা নিয়ে সামনের ভবিষ্যৎ আমাদের দেশ কোথায় গিয়ে দাঁড়াবে এই সম্পর্কে আপনাদের মতামত থেকে থাকলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।